সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে রোজ সকালে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতাই বল। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওজন, ওজন করি পাল্লা দিয়ে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।
হ্যালো ফ্রেন্ডস, এরকম ভিডিও পেতে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সবসময় ABCD ক খ এরকম বাচ্চাদের ভিডিও দেওয়া হবে বাচ্চাদের শেখার জন্য। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।